আমাদের ছোট্ট একটি বাড়ি রয়েছে Sylhet এ, সিলেটের জালালাবাদ ক্যান্টনমেন্ট বটেশ্বর এলাকায়। এবং আমার এই ছোট্ট বাড়িতে কোন চোরেরা, কোন মা বাবার সোনার ছেলেরা ঢুকে চুরি করেছে, আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমার বাবা কুলাউড়াতে রয়েছেন, উনি এসে আগামীকাল শাহপরান থানায় জিডি করবেন। জিডি করার পূর্বে আমার যে কষ্ট, আমার যে ক্ষোভ, আমি সেটা লাইভে এসে প্রকাশ করছি। দেখেন, যে বা যারা এ বাড়িতে ঢুকে এসে চুরি করেছে, সেই সবগুলো চোরকে আমাদের শাহপরান থানার পুলিশ ভাই যারা আছেন, তারা যেন গ্রেপ্তার করেন, আমি জোর দাবি জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমরা আর কি আমার আব্বুর চাকরি সুবাদে আমাদের আর কি কুলাউড়ায় থাকা হয়। তো আমরা আর কি গত 15 তারিখে আমরা আর কি বটেশ্বর থেকে ওইখানে যাওয়া হয়। তো এতদিন আর কি ফাঁকাই ছিল বাসা। তো আজকে যখন বাসায় ঢুকছি, ঢোকার পরে আমাদের বাহিরের মেইন গেটটা তালা মারা ছিল। যখন তালা খুলতে গেছি তখন দেখি ভিতর থেকে আরেকটা লক করা ছিল আর কি। তখন পাশের বাসার আঙ্কেলকে গিয়ে ডাক দিলাম, বললাম যে আপনারা একটু চেক করে দেখেন এদিক দিয়ে যে আমাদের বাসায় মানে ভিতর থেকে লক পাইতেছি। পরে ওনারা দেয়াল থেকে ওই দিক দিয়ে এসে পরে আঙ্কেলে বলতেছে যে তোমাদের ভিতর সাইডে লক করা, আর ঘরের ভিতরে যে তোমাদের দরজাগুলো ছিল দরজা সবই খোলা।
ভিতরে তালা ছিল, বাইরের তালা কিন্তু ভাঙছে না।
হ্যাঁ, ভিতরে আমাদের তিন দরজা তিনটা তালা ছিল আর বারান্দায় একটা তালা ছিল। তো সবগুলাই দেখি খোলা, মানে দরজা এ টু জেড সবগুলাই খোলা ছিল। হ্যাঁ, যখন আমরা এই গেটে দিয়ে ঢুকছি কিন্তু ভিতর থেকে একটা তালা মারা ছিল, মানে ওই নষ্ট একটা তালা ছিল, ওইটা এখানে লাগানো ছিল।
বাইরের তালাটা কিন্তু ভাঙা হয়েছে না?
না, বাহিরের তালা এটা ছিল, বাট এটা ভাঙা হয় নাই। আমরা যখন বাহির থেকে লকটা খুলছি তখন গিয়ে ভিতরে দেখি যে ভিতরে একটা তালা দিয়ে লক করা।
আচ্ছা।
তো সামনে এখানে দেয়াল আছে ওই বাসার, মানে আমাদের পাশের বাসায় একটা রুম আছে। বাহিরে আমাদের তালা মারা ছিল গেটের, যখন আমরা তালা খুলতে গেছি তখন দেখি যে ভিতর থেকে আরেকটা লক করা ছিল আর কি, মানে একটা এক্সট্রা তালা মারা ছিল। তো পাশের বাসার আমাদের এই যে এখানে একটা পাশে বাসা আছে আমাদের, তো ওই বাসায় গেছি, ওই বাসায় গিয়ে আঙ্কেল আন্টিকে ডাক দিছি, ওনাদেরকে বলছি যে হ্যাঁ, হ্যাঁ।
পাশের বাসা না?
তো ওনাদেরকে বলছি যে আমাদের বাসা তো ভিতর থেকে লক পাইতেছি, আপনারা একটু চেক করে দেখেন, ওই দেয়াল থেকে একটু দেখেন। পরে ওনারা দেখতেছে যে ভিতর থেকে একটা লক করা ছিল, আর আমাদের ভিতরে যে তিনটা দরজা ছিল আর বারান্দায় একটা দরজা ছিল, ওইখানে তালা মারা ছিল। তো দেখলে এগুলো সবকিছু খোলা। তো আমরা আস্তে ধীরে ঘরের ভিতরে ঢুকলাম, তো ঢুকে দেখি যে মানে সবকিছু লুটপাট করে নিয়ে গেছে আর কি। তো বাসার অবস্থা দেখে তো খুবই, কি বলবো,
এদিকটা কিন্তু কেউ গেছে না, এটা এদিকটা গেছে না, তাহলে কোন দিকটা গেছে চোরে?
চোরটা গেছে বেসিক্যালি এদিকে হবে, কারণ এদিকে আমাদের একটা, এখানে কিন্তু রাস্তা আছে।
আমি দেখাই, হ্যাঁ, একটু।
হ্যাঁ।
এদিকটা কিসের রাস্তা একটু কথা?
এখানে আমাদের ওয়াশরুম আছে একটা বাহিরের, এক্সট্রা ওয়াশরুম, বাট এটা সবসময় আমাদের তার সিটকারি লাগানো থাকে। তো আমরা যখন আইসা দেখি যে এদিকের লকটা খোলা, এদিকের লকটা খোলা, তো এই চোরগুলো আমার কাছে মনে হইতেছে যে এই রাস্তা দিয়েই বের হইছে, কারণ আমাদের ভিতরে যতগুলো জানালা ছিল জানালা একটাও কোনো টাচ করা হয় নাই, বাট চোরগুলো যে বের হইছে চুরি করে, তারা কিন্তু এই রাস্তা দিয়েই বের হইছে মেইনলি।
এই ওয়াশরুমের এটা খুলিয়া এদিক দিয়ে চিপা দিয়ে গেছে, একটু কর।
হ্যাঁ, হ্যাঁ, এই চিপা দিয়েই বের হইছে ওনারা। এইখানে রাস্তা আছে, পিছন সাইডে খোলামেলা জায়গা আছে।
এদিকে, এদিকে। এই যে জায়গা, এই যে জায়গায় তো ওয়াল আছে না, পিছনে ওয়াল দিয়ে তো এদিকে নামতে পারবো চোরে, না?
জি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এটা কত? এই যে ওয়াল,
এই যে আমাদের পিছন সাইডের এই যে দেয়ালটা, এই দেয়াল দিয়েই চোরগুলা বের হইছে। আমাদের বড় একটা টিভি ছিল, টিভি নিছে, প্লাস আমার আম্মুর স্বর্ণ ছিল 3 ভরি, আর ক্যাশ টাকা ছিল 1.5 লাখ।
আচ্ছা, তোরা লাস্ট কতদিন আসলে এখানে যাওয়ার আগে?
আমি 15 তারিখ এখান থেকে গেছি।
কয়দিন আসলো আম্মা সহ?
আমরা এই 15 তারিখ গেছি এখান থেকে, মানে 15 এপ্রিলে।
হ্যাঁ।
আর আজকে কত তারিখ? আজকে 25 তারিখ। তো 25 তারিখ আমি রাত 8টার সময় বাসায় আসছি। তো বাসায় এসে দেখি যে এরকম অবস্থা।
সমস্যা হয়েছে, আমরা বাড়ির সিসি ক্যামেরা নাই।
হ্যাঁ, আমাদের বাসায় সিসি ক্যামেরা নাই, বাট
থাকলে তো ধরা গেল না?
হ্যাঁ।
এখন আমরা পুলিশ প্রশাসন ভাইয়ের কাছে কি দাবি? আমরা তো কালকে আবার জিডি করব। তো প্রশাসন পুলিশ বাহিনীর কাছে কি দাবি তোর?
আমার দাবি হচ্ছে আমাদের বাসায় এভাবে যে লুটপাট হইলো, স্বর্ণ নেওয়া হইছে, প্লাস আমার একটা ল্যাপটপ, তারপর আমার স্বর্ণ, প্লাস আমার পায়েরও নুপুর ছিল আমাদের দুই বোনের। তো এইখানে, এই যে এইখানে কিন্তু আমাদের স্বর্ণগুলো রাখা ছিল।
এই ডয়ারে?
হ্যাঁ, এই ডয়ারেই ছিল।
আচ্ছা।
এই ডয়ারে স্বর্ণগুলো রাখা ছিল, তো এইখান থেকে এগুলো নাই।
এই যে দেখেন, এত সুন্দর সুন্দর কাপড়। ওরা যে সময় এসেছিল, নিশ্চয়ই এমন সময় এসেছিল, চারপাশেই দেখেছিলেন আপনারা বাড়ির কিন্তু যে আমাদের গেটও ভাঙ্গা, গেটে কোনো কিছু ভাঙ্গা হয় নাই। ওরা দেয়াল টপকে এসেছিল, আবার দেয়াল টপকেই কিন্তু গিয়েছে। এটা আমরা ধারণা করছি, যেহেতু দেয়ালের বাইরে কোনো তালা ভাঙ্গা হয়নি, শুধু দেয়ালের ভিতরে ঢুকে এই যে আমাদের ছোট একটা গেট রয়েছে, দেয়ালের ভিতরে আমাদের বাসায় আরেকটি গেট রয়েছে, সেই গেটের ভিতরের তালাগুলো, যেহেতু ক্যান্টনমেন্ট এলাকা অনেক নিরাপদ, আমরা 14 সাল থেকে এখানে বসবাস করছি শান্তিপূর্ণভাবে, এবং বাড়িটি খালি থাকলেও কিন্তু এখানে কখনো এরকম কোনো ঘটনা ঘটেনি, বলা যায় এরকম ঘটনা কখনোই ঘটেনি এবং আমরা চিন্তাও করিনি। যেহেতু আমাদের বাড়ির পাশেই এক সেনাবাহিনীর সদস্য ছিলেন, তিনি কিন্তু আছেন, ওনারাও ভালো, কিন্তু এরকম যে ওরা এই এখানে ছোট তালা মারা ছিল, এই যে দেখতে পাচ্ছেন ছোট তালা, যেহেতু বাইরে বড় তালা আছে, তাই কিন্তু আমরা কল্পনাই করিনি। যেহেতু 2014 সালে বাড়ি করার পর কখনোই আমরা এরকম চুরি বা কারো বিপদ এরকম কোনো সমস্যাই হয়নি, যেহেতু অত্যন্ত নিরাপদ এলাকা সিলেটের মধ্যে, Sylhet বিভাগের আছে কয়েকটি এলাকা, তার মধ্যে থেকে কিন্তু ক্যান্টনমেন্ট এলাকা সবচেয়ে নিরাপদ দেখে আমরা এখানে বাড়ি করি। কিন্তু এই চোরগুলো কারা, আমি একটাই দাবি জানাচ্ছি, টাচ অফ, আমি যদি কোনো ভালো কাজ করে থাকি তার জন্য হলেও প্রশাসন যাতে উদ্যোগ নেয়। আমার বাবা আগামীকাল এসে ইনশাল্লাহ শাহপরান থানায় একটি জিডি করবেন।